চাকরি প্রত্যাশী দর্শক শ্রোতা ভাই ও বোনেরা আমার, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে যে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, চোদ্দোই কার্তিক। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে পণ্য সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, নেদারস শাখা, Rajbari dot gov dot B D, গণমাধ্যমে বাংলাদেশ সরকার। তো চাকরি হচ্ছে সরকারি চাকরি। তো দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বুদ্ধ কর্মচারী শাখার চার সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে স্মারক নম্বর ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসের রাজবাড়ী নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে দুই হাজার পনেরো সনের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতায় অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করার জন্য নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা এই বিষয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাই আমাদের এই চ্যানেল যদি প্রথমে এসে থাকেন কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশনটি অল অপশনটি সিলেক্ট করে রেখে দেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো নোটিফিকেশন আপনারা চালু করে রাখবেন। আপনারা আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু আপনারা সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াবো না, চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। তো দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং, কার্যালয়ের নাম, পদের নাম, গ্রেড, শূন্য পদের যোগ্যতা সব কিছু আপনাদের মাঝে বলবো। তো দেখতে পাচ্ছেন যে এক নম্বরে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী ও অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ, অফিস সহায়ক পদের নাম এবং বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে শূন্য পদ সংখ্যা দেখতে পাচ্ছেন যে দশটি পদ সংখ্যা রয়েছে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী সার্কিট হাউস রাজবাড়ী অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পদ সংখ্যা রয়েছে এগারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পাঁচটি পদ সংখ্যা খালি শূন্য পাঁচটি পদ সংখ্যা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন সার্কিট হাউস রাজবাড়ী বেয়ারা, পদের নাম হচ্ছে বেয়ারার, বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা দুইটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন যে সার্কিট হাউস রাজবাড়ী বাবুর্চি নিবে। তো বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই বিশ হাজার দশ টাকা একটি পদ সংখ্যা রয়েছে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে অন্যান্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আবেদন ফর্ম ও পুরনো পরীক্ষার ফি অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই প্রেরণ করতে হবে। তো একই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর এর মধ্যেই থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীর সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কৃত প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদে পূরণের ক্ষেত্রে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ এবং সংক্রান্ত যাবতীয় সরকারি নির্দেশনা নির্দেশনা অনুসরণ করা হবে। চাকরির জন্য আবেদন আগামী পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। তো সরাসরি ডাকযোগে কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত ও মৌখিক পরীক্ষার অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন বিবেচিত হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং কোটা সম্পর্কিত সর্বশেষ সরকারি নীতি মালা প্রযোজ্য হবে এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্রাদি মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। দাখিল উপস্থাপনযোগ্য সকল সনদ, অনাপত্তিপত্র, কাগজপত্রাদি তালিকা নিম্নরূপ দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কৃতক নাগরিক সনদপত্র, জাতীয় পরিপত্র, জন্ম অনলাইন জন্ম নিবন্ধন সনদ, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কৃতক নাম, আইডি যুক্ত প্রদত্ত চারিত্রিক সনদপত্র, কোটার ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কৃতক প্রদত্ত সনদ প্রমাণপত্র দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদের অনাপত্তিপত্র দাখিল করতে হবে। আবেদন আবেদন গ্রহণ ও বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা নিয়োগের নিয়োগদানের পরে অসত্য, ত্রুটিপূর্ণ, ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন নিয়োগ সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিপালন প্রতিপাদন সম্পন্ন করা হবে।
তো দেখতে পাচ্ছেন যে বারো নম্বরের বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ির website Rajbari dot gov dot B D অথবা D C Rajbari Teletalk dot com অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমেও বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator Teletalk job portal all job Teletalk dot com ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখের সময় অন্যান্য তথ্য Rajbari dot gov dot B D website হতে জানা যাবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত তথ্য সংগ্রহ জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী ও রাজবাড়ী জেলার সকল উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের নোটিশ বোর্ডেই পাওয়া যাবে। এই কার্যালয়ে গত এগারোই মে দুই হাজার তেইশ তারিখে স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির উল্লিখিত পদে অফিস সহায়ক নিরাপত্তা পরিপরিচ্ছন্নতা কর্মী বাবুর্চি যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো অনলাইনে আবেদন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী আগ্রহী প্রার্থীগণ D C Rajbari Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ আবেদনের ফি জমা দানের শুরুর তারিখ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্রের শেষ তারিখ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবি ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে নিশ্চিত হবেন। তো প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো এস এম এস পূরণের নিয়মাবলী দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে, অপিষ্ট ছবি, সাদা ঘোলা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বেই প্রার্থী অবশ্যই পূরণকৃত সকল সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজে শতভাগ নিশ্চিত হবেন। অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য বা স্বাক্ষর নিশ্চিত হয়ে পিডিএফ কপি ডাউনলোড রঙিন প্রিন্ট করে ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড ডাউনলোড রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন।
তারপরে দেখতে পাচ্ছেন যে উইজার আইডি নম্বর দেওয়া থাকবে। উইজার আইডি নম্বর থেকে ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুইটি এস দুইটি দুইটি এস এম এস করে আবেদন ফি বাবদ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখানে সম্পূর্ণ নিয়মটি দেওয়া আছে, আপনারা দেখে শুনে আবেদনের ফিগুলো সম্পূর্ণ করবেন।
তো পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সমৃদ্ধ প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থীর প্রবেশপত্র লিখিত ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। প্রবেশপত্রের সঙ্গে নোটিশ ডিসি রাজবাড়ী টেলিটক ডট কম অথবা জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ির ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়া প্রবেশপত্র সংগ্রহ সংক্রান্ত শুধু সংক্রান্ত এস এম এস শুধুমাত্র যোগ্য প্রার্থীদের মোবাইল ফোন নম্বরে প্রেরণ করা হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোন নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয়ে যোগাযোগ করা হবে বিধায় উক্ত মোবাইল ফোন নম্বরটি সার্বক্ষণিক সচল রাখে এস এম এস করা এবং নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। শুধুমাত্র Teletalk prepaid mobile number phone থেকে প্রার্থীকে নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি, পিন, পাসওয়ার্ড পরে পুনরুদ্ধার করতে পারবেন। যদি কখনো আপনারা পিনটি ভুলে যান, অবশ্যই এই নিয়মটি দেখে আপনারা পিনগুলো পুনরুদ্ধার করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই অনলাইনে যদি আবেদন করতে কোনো সমস্যা হয়, এখানে কয়েকটি ধাপ রয়েছে আপনারা সমাধান করার জন্য। ওয়ান টু ওয়ান অথবা জিমেল কিংবা ফেসবুকের মাধ্যমে আপনারা এই বিষয়ে সমাধান করতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি অবশ্যই শুরু থেকে দেখবেন। ভিডিওটি শেষ শুরু থেকে না দেখলে কোনো কিছু বুঝবেন না, তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই বিজ্ঞপ্তি আমার কাছে এইটুকুই ছিল। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অল অপশনটি সিলেক্ট করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, কোম্পানি, সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমরা সবার আগে যাচাই বাছাই করে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।